Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। মাধ্যমিক পরীক্ষা আর বেশি দিন বাকি নেই, আর তোমরা ভাবছো কি পড়বে, কি করে পাশ করবে, তাই আর তোমাদের চিন্তা করতে হবে না। আজকে আমি তোমাদের জন্য লাস্ট মিনিটে সাজেশন এনেছি, এসএকিউর কোশ্চেন এবং তার অ্যান্সার, সমস্ত গল্প, কবিতা এবং প্রবন্ধ থেকে। আশা করি তোমাদের এই সাজেশন উপকার হবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর বন্ধুদেরকে প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে তারাও এই ধরনের সাজেশন পেয়ে পরীক্ষায় ভালো নম্বর পেতে পারে। আমার প্রথম প্রশ্ন, ওদের তখন বুকের ধুকপুকানি বন্ধ হওয়ার জোগাড়। ওদের বুকে ধুকপুকানি বন্ধ হওয়ার জোগাড় হয়েছিল কেন? পান্নালাল প্যাটেলের লেখা অদল বদল গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। ওদের বুকে ধুকপুকানি বন্ধ হওয়ার জোগাড় হয়েছিল কারণ ওরা জানে ইসাবের বাবা ছেঁড়া শার্ট দেখা মাত্রই ওর গা হাত তুলবে, এই ভয় তাদের ধুকপুকানি বন্ধ হয়ে যাচ্ছিল। উনি ভুরু কুঁচকালেন কেন? কে কেন ভুরু কুঁচকালেন? পান্নালাল প্যাটেলের লেখা অদল বদল গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। অমৃতের মা অমৃতের ছেঁড়া জামা দেখে ভুরু কুঁচকেছিলেন। তিন নম্বর প্রশ্ন, অমৃতের মা বাবা তাকে জামা কিনে দিতে না চাইলে সে কি ফতোয়া জারি করেছিল? পান্নালাল প্যাটেলের লেখা অদলবদল গল্পে অমৃত ফতোয়া জারি করেছিল যে ইসাবের মতো নতুন জামা না পেলে অমৃত স্কুলে যাবে না। চার নম্বর প্রশ্ন, হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। অমৃতের মাথায় কি বুদ্ধি এসেছিল? পান্নালাল প্যাটেলের লেখা অদলবদল গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। ইসাবের নতুন জামা ছিঁড়ে গেছে দেখে ইসাবের নতুন জামা ছিঁড়ে গেছে এই দেখে অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল তার নিজের নতুন জামাটি অদল বদল করে নেওয়ার। জামা অদল বদলের কাহিনী সারা গ্রাম ঘুরে শেষে কার কানে পৌঁছালো? পান্নালাল প্যাটেলের লেখা অদলবদল গল্পে জামা অদলবদলের গল্প সারা গ্রাম ঘুরে অবশেষে গ্রাম প্রধানের কানে পৌঁছালো। অদলবদল গল্পে গ্রাম প্রধান কার নাম অদল আর কার নাম বদল দিয়েছিলেন এবং তাদের এই নাম শুনে কারা খুশি হয়েছিল? পান্নালাল প্যাটেলের লেখা অদলবদল গল্পে গ্রাম প্রধান অমৃতকে অদল আর ইসাবকে বদল নাম দিয়েছিলেন, আর তাদের এই নাম শুনে গ্রামের সমস্ত ছেলে এবং গ্রামের লোকেরা খুশি হয়েছিল। অসুখী একজন কবিতা দেবতারা হাজার বছর ধরে কি করেছিল বলে উল্লেখ করেছেন? পাবলো নেরুদার লেখা অসুখী একজন কবিতা শান্ত হলুদ দেবতারা হাজার বছর ধরে ধ্যানে ডুবেছিল বলে কবি এখানে উল্লেখ করেছেন। অসুখী একজন কবিতায় যেখানে শহর ছিল সেখানে যুদ্ধের ফলে কি কি ছড়িয়ে রইল? পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় যেখানে শহর ছিল সেখানে যুদ্ধের পর ছড়িয়ে রইল কাঠ, কয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তি, মূর্তির বীভৎস মাথা আর পোড়া শুকনো রক্তের কালো দাগ।
সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা, সেই বারান্দাটি বর্ণনা দাও। পাবলো নেরুদার লেখা অসুখী একজন কবিতা কবির মিষ্টি বাড়ির বারান্দাতে ছিল একটি ঝুলন্ত বিছানা, সেখানে ছিল এক একটা শুয়ে একদা একদা শুয়ে থাকতো। আমাদের মাথায় বোমারু, বোমারু শব্দটির অর্থ কী? শঙ্খ ঘোষের লেখা আয় আরও বেঁধে বেঁধে থাকি বোমারু শব্দটির অর্থ হলো যা থেকে বোমা নিক্ষেপ করা হয়। কথকের অপেক্ষায় কে কোথায় দাঁড়িয়েছিল? কবি পাবলো নেরুদার লেখা অসুখী একজন কবিতায় কথকের প্রিয়তমা তার ফেরার অপেক্ষায় দাঁড়িয়েছিল। মায়াবী মানব বলতে কাকে চিহ্নিত করা হয়েছে? কবি মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতায় মায়াবী মানব বলতে দশরথ পুত্র রামচন্দ্রকে চিহ্নিত করা হয়েছে। না করতে পারবেন না, কে কাকে কি বিষয় না করতে পারবেন না? আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। তপনের ছোট ছোট মেসোমশাই সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদকের কাছে অনুরোধ করা করলে তপনের লেখা গল্পটা ছাপাতে না করতে পারবেন না। রত্নের মূল্য জহুরির কাছে কথাটির অর্থ কী? আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। উদ্ধৃত অংশে বোঝানো হয়েছে একমাত্র গুণী ব্যক্তি অপরের গুণের সম্মান করতে পারে, তাই তপনের লেখা গল্প তার লেখক ছোট মেসোমশাই বুঝতে পারবে। তিনি নাকি বই লেখেন, কার কথা বলা হয়েছে? আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। উদ্ধৃত অংশে তপনের লেখক ছোট মেসোমশাইয়ের কথা বলা হয়েছে। তপনের গল্প পড়ে তার নতুন মেসোমশাই কি বলেন? আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পে তপনের গল্প পড়ে তার নতুন মেসোমশাই বলেছিলেন যে গল্পটা লেখা ভালো হয়েছে, তবে একটু কারেকশন করে নিলে ছাপানো যেতে পারে। তপন আর পড়তে পারে না। তপন আর পড়তে না পারার কারণ কি? আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকা ছাপানোর পর তপন পড়তে গিয়ে দেখে তার ছোট মেশো কারেকশনের নামে পুরো গল্পটাই পাল্টে দিয়েছেন। সেই দেখে তপন গল্পটা পড়তে পারে না। তিনি নাকি বই লেখেন, এখানে কার কথা বলা হয়েছে? আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। উদ্ধৃত অংশে তপনের লেখক ছোট মেশো ছোট মেশোর কথা বলা হয়েছে। খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, অন্যদিকে যাও, কে কেন কথাটি বলেছেন? লেখক সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। বাসের ড্রাইভার কাশীনাথ কথাটি বলেছিলেন কারণ হরিদা দুপুরবেলা চকের বাসস্ট্যান্ডে পাগলের ছদ্মবেশ নিয়ে বাস যাত্রীদের দিকে ইট ইট দিয়ে তেড়ে এসেছিলেন। এই পরিস্থিতিতে কথাটি বলেছিলেন। তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যাবে। বক্তা কোন প্রসঙ্গে উক্তিটি করেছেন? লেখক সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। হরিদা জগদীশ জগদীশবাবুর বাড়িতে বিরাগী ছদ্মবেশে গেলে হরিদাকে প্রণামী দিতে গেলে তিনি নিতে অস্বীকার করেন, কারণ সে বিরাগী ছদ্মবেশে টাকা নিলে তার অভিনয়ের ঢং নষ্ট হয়ে যাবে। জগদীশবাবুর বাড়িতে সন্ন্যাসী কতদিন ছিলেন? সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পে জগদীশবাবুর বাড়িতে সন্ন্যাসী সাত দিন ছিলেন। জগদীশবাবুর বাড়িতে আসা সন্ন্যাসী সারা বছরে কী খান? সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পে জগদীশবাবুর বাড়িতে আসা সন্ন্যাসী সারা বছর শুধু একটি হরিতকি খান। বহুরূপী গল্পে হরিদা কোন সাজ সেজে সবচেয়ে বেশি আয় করেছিলেন?
সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পের প্রধান চরিত্র হরিদা রূপসী বাইজি সেজে মোট আট টাকা দশ আনা রোজগার করেছিলেন। বাইজি সেজে সেদিন সে বেশি টাকা উপার্জন করেছিলেন। দেখি তোমার ট্যাকে এবং পকেটে কি আছে। গিরিশ মহাপাত্রের ট্যাকে ও পকেটে কি পাওয়া গিয়েছিল? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবি গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। গিরিশ মহাপাত্রের ট্যাগ থেকে পাওয়া গিয়েছিল একটি টাকা ও গন্ডা ছয়েক পয়সা এবং পকেট থেকে পাওয়া যায় একটি লোহার কম্পাস ও ফুটরুল। এছাড়া বিড়ি, দেশলাই ও গাঁজার কলকে পাওয়া গিয়েছিল। গিরিশ মহাপাত্রের গায়ে কোন ধরনের পোশাক ছিল? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবি গল্পে গিরিশ মহাপাত্রের গায়ে ছিল জাপানি সিল্কের রামধনু রঙের চুড়িদার পাঞ্জাবি, আর তার বুক পকেট থেকে একটি বাঘ আঁকা রুমালের কিছু অংশ দেখা যাচ্ছিল। তবে কাঁধ ও উত্তরীয় কোনো তবে কাঁধে উত্তরীয় কোনো বালাই ছিল না। তবে এই বস্তুটি পকেটে কেন? কোন বস্তুটি পকেটে ছিল? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবি গল্পে গিরিশ মহাপাত্রের পকেট থেকে গাঁজার কলকে কথা নিমাইবাবু বলেছেন। মানুষ যেমন কাঁদে, কে কেন কেঁদেছিল? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা নদীর বিদ্রোহ গল্পে নিজের কোনো আত্মীয় দুরারোগ্য রোগে মারা যেতে দেখলে মানুষ যেমন কেঁদে ওঠে, নদের চাঁদও অনাবৃষ্টিতে তার গ্রামের নদীকে শুকিয়ে যেতে দেখে তেমনিও কেঁদে উঠেছিল। আজ সেই নদী যেন খেপিয়া উঠিয়েছে, খেপিয়া গিয়াছে। আজ বলতে কোন নদীর কথা বলা হয়েছে? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা নদীর বিদ্রোহ গল্পে আজ বলতে পাঁচ দিন পাঁচ দিনের প্রবল বৃষ্টিতে পর যেদিন নদের চাঁদ প্রথম নদীকে দেখেছিল সে নদীর সে দিনটির কথা বলা হয়েছে। সেই স্রোতের মুখে ছুড়িয়া দিল। সে কে? সে স্রোতের মুখে কি ছুড়ে দিল? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা নদীর বিদ্রোহ গল্পে সে হলো গল্পের প্রধান চরিত্র নদের চাঁদ। নদীকে বর্ষার দিনে ফুলে ফেঁপে উঠতে দেখে আনন্দে নদের চাঁদ পুরনো চিঠিটি সেই স্রোতের মুখে ছুড়ে দিয়েছিল। চিঠি পকেটে ছিল। কোন চিঠির কথা বলা হয়েছে? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা নদীর বিদ্রোহ গল্পে প্রধান চরিত্র নদের চাঁদ তার স্ত্রীকে পাঁচ পাতার চিঠি লিখেছিল। এইখানে সেই চিঠির কথাই বলা হয়েছে। আমাদের ইতিহাস নেই, এ কথা বলা হয়েছে কেন? শঙ্খ ঘোষের লেখা আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় কবি এখানে সাধারণ মানুষের প্রতিনিধি হিসাবে দাঁড়িয়েছেন। তিনি বলেছেন, ইতিহাসে সাধারণ মানুষরা কোনোদিনই স্থান পায় না, তাই এই উক্তিটি করা হয়েছে। আমাদের ডান পাশে, বাঁয়ে, মাথায় ও পায়ে আছে আরও বেঁধে বেঁধে থাকি কবিতা অনুসারে লেখো। শঙ্খ ঘোষের লেখা আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতা অনুসারে আমাদের ডান পাশে ধস এবং বা পায় এবং বায়ে গিরিখাত আর মাথার ওপর বোমারু আর পায়ে পায়ে হিমানির বাঁধ। আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি কোন মূল কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? শঙ্খ ঘোষের লেখা আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি জলই পাষাণ হয়ে আছে মূল কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এলো ওরা হাত লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা কবিতা ওরা বলতে অত্যাচার ইউরোপীয় উপনিবেশিক শ্বেতাঙ্গ শাসকদের কথা বলা হয়েছে, যারা আফ্রিকা মানুষদের বন্দী করে দাসে পরিণত করেছিল। কবির সঙ্গীত বেজে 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 উঠেছিল, কি বেজে উঠেছিল? কবি রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতায় কবির সঙ্গীত বেজে উঠেছিল সুন্দর আরাধনায়।
ছায়াবৃতা আফ্রিকার মুখ কোথায় লুকানো ছিল? কবি রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতা আদিম অরণ্যের ঘন অন্ধকারে ছায়াবৃতা আফ্রিকার মুখ লুকানো ছিল। অনাগত বলতে কিসের ইঙ্গিত করেছেন কবি? কাজী নজরুলের কাজী নজরুল ইসলামের লেখা প্রলয় উল্লাস কবিতায় কবি অনাগত বলতে পরাধীন ভারতের বন্দিদশা মোচনকারী স্বাধীনতার কথা বলেছেন। আসছেন নবীন, নবীনকে? কাজী নজরুল ইসলামের লেখা প্রলয় উল্লাস কবিতায় নবীন বলতে নবযুগের বার্তাবাহক মহাকাল নবীন বিপ্লবী শক্তিকে বুঝেছেন, যাদের হাতে যাদের হাত ধরে পৃথিবীতে আসবে নতুন যুগ। দিগম্বরের জটায় হাসে শিশু, দিগম্বরকে? কাজী নজরুল ইসলামের লেখা প্রলয় উল্লাস কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। উদ্ধৃতিতে দিগম্বর বলতে মহাদেবকে বোঝানো হয়েছে। খড়কুটো শব্দের অর্থ কী? জয় গোস্বামীর লেখা অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি খড়কুটো শব্দটি সঠিক অর্থে শুকনো শুকনো ঘাস, কিন্তু এই কবিতায় খড়কুটো বলতে দিশেহারা মানুষের সামনে মুক্তি পাওয়ার সামান্যতম অবলম্বনকে বোঝানো হয়েছে। ঋষি বালকের মাথায় কি গোজা রয়েছে? জয় গোস্বামীর লেখা অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা ঋষি বালকের মাথায় ময়ূরের পালক গোজা রয়েছে। দিব্যপুরী সমুদ্র মাঝা, দিব্যপুরীর বৈশিষ্ট্য দাও। সৈয়দ আলাউলের লেখা সিন্ধু তীরের কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। দিব্যপুরী বলতে এখানে এক অতি মনোহর এক অতি মনোহর নগরীর কথা বলা হয়েছে, যে সেখানে কোনো দুঃখ কষ্ট থাকে না, সব সময় সত্য ধর্ম ও সৎ আচরণ পালন করা হয়। প্রত্যুষকালে পদ্মা কি করতেন? সৈয়দ আলাউলের লেখা সিন্ধুতীরের কবিতা সমুদ্রকন্যা পদ্মা পিতৃগৃহে আনন্দে হেসে খেলে রাত্রি যাপন করতেন আর খুব সকালে তার সখীদের নিয়ে বাগান ভ্রমণ করতেন। সখী সবে আজ্ঞা দিল। সখীদের পদ্মা কি আজ্ঞা দিয়েছিলেন? সৈয়দ আলাউলের লেখা সিন্ধুতীরের কবিতায় পদ্মা তার সখীদের আদেশ দিয়েছিলেন সংজ্ঞাহীন পঞ্চকন্যাকে বসনে ঢেকে উদ্যানে নিয়ে আসার। তাহাতে বিচিত্র টঙ্গী, টঙ্গী শব্দের অর্থ কী? সৈয়দ আলাউলের লেখা সিন্ধুতীরের কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। টঙ্গী শব্দের অর্থ হল প্রাসাদ। পঞ্চকন্যা পাইল চেতন, পঞ্চকন্যা কিভাবে চেতনা ফিরে পেল? সৈয়দ আলাউলের লেখা সিন্ধুতীরের কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। সমুদ্রকন্যা পদ্মা ও তার সখীদের যত্ন, মন্ত্র ও তন্ত্র মহৌষধে তাতে চার দণ্ডব্যাপী চিকিৎসার ফলে পঞ্চকন্যা চেতনা ফিরে পেয়েছিল। সৈয়দ আলাউলের কোন রাজসভায় পৃষ্ঠপোষকতা লাভ করেন? সৈয়দ আলাউলের লেখা সিন্ধুতীরের কবিতা সৈয়দ আলাউল আরাকান রাজসভায় পৃষ্ঠপোষকতা লাভ করেন। সিন্ধুতীরের কবিতায় দুজন নারীকে কন্যা বলা হয়েছে, সেই দুই কন্যা কে কে? সৈয়দ আলাউলের লেখা সিন্ধুতীরের কবিতায় দুজন নারীকে কন্যা বলা হয়েছে, সেই দুই কন্যার মধ্যে একজন ছিলেন চিতোরের রাজ রত্নসেনের দ্বিতীয়া স্ত্রী পদ্মাবতী এবং আরেকজন হলেন সমুদ্র রাজের কন্যা পদ্মা। কিন্তু আমি ছাড়া আর কারোর হাতে কলম নেই। নিখিল সরকারের লেখা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। লেখক কাজ করতেন সংবাদপত্র অফিসে, সেখানে একমাত্র তিনিই কলমে লিখতেন, বাকি সকলেই লিখতেন কম্পিউটারে, তাই কারোর হাতে কলম ছিল না। আর সেগুলি বান্ডিল করে নিয়ে যেতেন স্কুলে। সেগুলি বলতে কিসের কথা বলা হয়েছে? নিখিল সরকারের লেখা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। লেখকরা ছোটবেলায় কলাপাতাকে কাগজের মতো করে কেটে তাতে স্কুলে হোম টাস্ক করতেন। মাস্টারমশাইকে দেখানোর জন্য সেগুলিকে তারা বান্ডিল করে নিয়ে যেতেন স্কুলে। লেখকরা কীভাবে সহজ পদ্ধতিতে কালি তৈরি করতেন? নিখিল সরকারের লেখা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে লেখকরা সহজ পদ্ধতিতে কালি তৈরি করতেন। প্রথমে কড়াইয়ের ভুসো কালি জলে গুলে তাতে হরিতকি ঘষে বা আতপ চাল পোড়া মিশিয়ে সবশেষে খুন্তিকে গরম করে লাল করে পুড়িয়ে সেই জলে ছ্যাঁকা দিয়ে কালি তৈরি করা হতো। লেখকরা কোথা থেকে তার জীবনের প্রথম ফাউন্টেন পেন কিনেছেন? নিখিল সরকারের লেখা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে লেখক কলকাতার কলেজ স্ট্রিটের এক নামী দোকান থেকে তার জীবনের প্রথম ফাউন্টেন পেনটি কিনেছিলেন। লেখক হাই স্কুলে পড়ার সময় কী ধরনের কালি ব্যবহার করতেন? নিখিল সরকারের লেখা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে থেকে লেখক হাই স্কুলে পড়ার সময় লাল, নীল কালির ট্যাবলেট দিয়ে কালি বানাতেন এবং দোয়াতে আর বোতলে তৈরি কালিও পাওয়া যেত। সেই আঘাতের পরিণতি নাকি তার মৃত্যু? কোন আঘাতের পরিণতির কথা বলা হয়েছে? নিখিল সরকারের লেখা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। উদ্ধৃত অংশে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় নিজের হাতের কলমে অসাবধানে বুকে বিঁধে মারা যান, সেই ঘটনার কথা এখানে বলা হয়েছে। তাদের নতুন করে শিখতে হচ্ছে, কী শেখার কথা বলা হয়েছে? রাজশেখর বসুর লেখার বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। সরকারি কাজকর্মে বাংলা শব্দকে ব্যবহার শুরু করার জন্য অনেক ইংরাজি জানা ব্যক্তিকে মুশকিলে পড়েছেন, কারণ তাদের সেই ভাষা নতুন করে শিখতে হয়েছে। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে আমার এই লাস্ট মিনিটের সাজেশনের প্রশ্ন এবং উত্তরগুলো বুঝতে পেরেছো। আরও তোমাদের যদি প্রশ্ন মনে হয় তাহলে তোমরা টেস্ট পেপারে এই ধরনের প্রশ্ন আরও পেয়ে যাবে, সেগুলো তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে দেখবে ফাইনাল পরীক্ষার সময় তোমাদের অসুবিধা হবে না। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো, আর যতটা পারবে আমার এই সাজেশনটা শেয়ার করো যাতে সবাই এই ধরনের ভালো সাজেশন পেয়ে পরীক্ষায় ভালো নম্বর পেতে পারে।